আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখার তৌফিক দান করুক। আসলে আমরা আজকের অনুষ্ঠানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবীজির আকিকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকিকা যেভাবে আদায় করা এই বিষয় সম্পর্কে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আকিকা হচ্ছে আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে কাটা। এর আবিধানিক অর্থ কি? কাটা। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা এবং জানের সাদকা দেওয়া, আল্লাহর নিয়ামতের মোকাবেলায় কৃতজ্ঞতা প্রকাশ করা। আমরা অনেকেই আছি যে আকিকা করি, আমাদের প্রত্যেককে আকিকা করা দরকার, কেননা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করেছিলেন। তো ইসলামী পরিভাষায় হচ্ছে আকিকা হচ্ছে আপনার নবজাতকের পক্ষ থেকে যে পশু জবেহ করা হয় আর কি। আলেমদের অনেকেই আকিকা করাকে সুন্নাতে মুআক্কাদা বলেছেন। আলেমদের অনেকেই এই আকিকা করাকে কি বলেছেন? সুন্নাতে মুআক্কাদা বলেছেন। ইসলামে আকিকার গুরুত্ব আছে এবং তাৎপর্য আছে। আকিকার গুরুত্ব এবং তাৎপর্য ইসলামে অনেক। যেমন আপনার মা বাবার উপর যে নবজাতকের হক, এটা মুসলিম সভ্যতা সংস্কৃতির অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করতে উৎসাহিত করেছেন। আকিকা করতে কি করেছেন? উৎসাহিত করেছেন। আপনারা আকিকা করবেন, আকিকা করা ভালো। আর নিয়ম কানুন জানিয়ে দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজে হাসান ও হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা আদায় করেছেন, কিন্তু তার নিজের আকিকার বিষয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। যেমন সংক্ষেপে সে বিষয়গুলো নিয়ে একটু বলি। সেটি হচ্ছে islam পূর্ব যুগে আরবদের কাছে, islam পূর্ব যুগে আরবদের কাছে আকিকা যে গুরুত্ব, সেই গুরুত্ব কিন্তু ছিল। তাদের যে প্রধান উৎসবগুলো, এই উৎসবগুলোর মধ্যেও এটা কিন্তু অন্যতম ছিল এই আকিকাটি। আর ছিল হচ্ছে বিভিন্ন কুসংস্কারের আড়ত। তো মক্কার যে কুরাইশরা, এই মক্কার কুরাইশরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত অনুসরণে, ইব্রাহিম আলাইহিস সালামের কিসের অনুসরণে?
সুন্নতের অনুসরণে আকিকার যে উৎসব, সেই উৎসবটি পালন করত। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকাকে অনেক গুরুত্ব দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকাকে অনেক গুরুত্ব দিয়েছেন। এ নিয়ে দুটি বর্ণনা প্রসিদ্ধ। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাদা, তার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, নিজেই তার জন্মের যে সপ্তম দিবস, এই সপ্তম দিবসে কোরবানি দেন এবং সব কুরাইশকে দাওয়াত করেছেন। সব কুরাইশকে কি করেছিলেন? দাওয়াত করেছিলেন। আর দুই নম্বর হচ্ছে আপনার কোন কোন বর্ণনা মতে হচ্ছে নবুয়ত লাভের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আকিকা করেছিলেন। আকিকা কবে করবেন এই বিষয়ে জানতে হচ্ছে। সন্তান জন্ম নেওয়ার সপ্তম দিন, সন্তান জন্ম নেওয়ার সপ্তম দিন আকিকা করাটা হচ্ছে উত্তম। আর তবে সপ্তম দিনে আকিকা করতে যদি আপনি না পারেন তাহলে আপনি 14তম দিন বা 21তম দিন আকিকা করা সুন্নত। তো হযরতে হচ্ছে বুরাইদা, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সপ্তম দিন অথবা চতুর্দশ দিন অথবা 21তম দিন কি করো, আকিকা করো। হাদিসটি তিরমিজি শরীফের। তাহলে বুঝছেন যে কখন কখন আপনারা আকিকা করবেন। এক নম্বরে আমি যে বিষয়টা বললাম সেটা হচ্ছে সপ্তম দিনে, সপ্তম দিনে আপনি আকিকা করলে করতে পারেন, অথবা 14তম দিন, তাও যদি না পারেন তাহলে আপনি 21তম যে দিন, এই 21তম দিন আপনি আকিকা করতে পারেন। আর হাদিসের ভিত্তি অনুযায়ী যেটা বললাম সেটা হচ্ছে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সপ্তম দিন অথবা চতুর্দশ দিন অথবা 21তম দিন আপনি আকিকা করতে পারেন। তো এখন আমরা জানবো যে আকিকায় কয়টি পশু কোরবানি করবেন। এটাও একটু জানার প্রয়োজন যে কয়টি পশু আসলে কোরবানি করব আমরা। যদি ছেলে হয় তাহলে ছেলের পক্ষ থেকে দুটি, আর মেয়ের পক্ষ যদি হয় তাহলে মেয়ের পক্ষ থেকে একটি বকরি আকিকা করতে পারেন, এটি সুন্নাত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে আছে যে ছেলের পক্ষ থেকে প্রতিদান হিসেবে দুটি বকরি ও মেয়ের পক্ষ থেকে একটি বকরি আকিকা করা সুন্নত। এবার আসি আমরা আকিকার যে গোশতের বিধান, এই বিধান সম্পর্কে।
আকিকার গোশতের বিধান সম্পর্কে আমি এটাই বলতে চাই আপনাদেরকে যে আকিকার গোশত শিশুর মা বাবা সহ আপনার জবাই সবাই কি করতে পারেন, খেতে পারেন। কোরবানির পশুর ক্ষেত্রে যেসব শর্ত রয়েছে আকিকার পশুর ক্ষেত্রেও তা প্রযোজ্য। অর্থাৎ পশুর কোনো অংশ ও আপনার পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না, এর চামড়া বা মাংস বিক্রি করাও যাবে না, বরং এর গোশত খাবেন, সাদকা করবেন ও যাতে ইচ্ছে কি উপহার হিসেবে দেবেন। তো আপনারা কি করবেন আশা করি বুঝতে পেরেছেন। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটি হাদিস বর্ণনা করেছেন যে হাদিসটিতে আছে যে আপনার তিনি বলেছেন যে আকিকার যে গোশত, এই গোশত আপনি নিজে খাবেন, আবার অন্যকে খাওয়াবেন এবং কিছু সাদকা করবেন। তাহলে কি করবেন, প্রথমে যে আকিকার যে গোশত সেটা আগে নিজে খাবেন, আবার অন্যকেও খাওয়াবেন, আর কি করবেন, কিছু আপনি সাদকা করবেন, গরিব দুঃখীর মাঝে আপনি দিতে পারেন। আশা করি হয়তো আপনারা আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে নবীজির আকিকা যেভাবে আদায় করা হয়েছিল। তো আমরা মুসলিম হিসেবে আমাদের উচিত আমাদের নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো যেভাবে করেছে ঠিক সেইভাবেই করা, তাই না? তো আশা করি আপনারা সকলেই বিষয়টা আজকে ক্লিয়ার হয়েছেন। সকলে আমার তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমার আজকের প্রোগ্রাম এখান থেকেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।